এই যে দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম সেদিনও বলে দিয়েছিলাম আগের ভিডিওতে, এবারও বলে দিচ্ছি, এটা কেজি বারো দুধ করেছিল, এর রেকর্ড আমার কাছে আছে। তো যাই হোক, শরীর স্বাস্থ্য খুব ভালো আছে, ঠাড়িতে আপনারা খুব ভালো দাম পাবেন। তো সেই ক্ষেত্রে বলবো, সব দামাদামি বলে দিচ্ছি আমি। এই গরুটা বিয়াতে কিছুদিন বাকি আছে বাচ্চা দিতে। তো এই গরুটার ক্ষেত্রে বলবো পঞ্চাশ হাজার টাকা রেট রেখেছি আমি। আপনাদের ক্ষেত্রে দুই হাজার টাকা কম হতে পারে, আটচল্লিশ হাজার টাকা ফাইনাল দাম। ফাইনাল দাম বলে দিচ্ছি আজকের ক্ষেত্রে আমি। আচ্ছা, এটা বলে দিচ্ছি, এটাও আপনার খুবই লম্বা চওড়া গায়ে আছে। এটা কেজি কেজি তেরো দুধ আপনারা পেয়ে যাবেন ভালোভাবে। দুধে কোনো রকম জাল নেই গো, যেটা যতটা আছে সেই মতোই কথা বলবো। তেরো কেজি দুধ পাবেন। এর ফিক্স রেট হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, কারণ এদের ঠাড়িতে ভালো টাকা দাম পাবেন। এদের ঠাড়ি ওজন আছে, সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না গো। শরীরের ওপরে অনেকটা গরুর দাম হয়, আপনারা জানেন যারা এই লাইনে আছেন। তো যাই হোক, এগুলো আমাদের ওয়েদারে ওয়েদারে ভালোভাবে সুটেবল আছে, যেমনভাবে রাখতে পারেন, একটু গড় যত্ন হলেও কোনো অসুবিধা নেই এদের ক্ষেত্রে। আচ্ছা, এটা চার দাঁত বকন গায়ে বলে দিয়েছিলাম, আবারও বলছি, এটা হচ্ছে আপনার হয়েস্টিয়ান আর গির ক্রস। তো যাই হোক, এই যে গাইটা আছে, এটা আপনার কেজি বারো এখন দুধ ভালোভাবে দিচ্ছে। আরও বেশি দুধের গায়ে আগেও বলেছিলাম, আস্তে আস্তে দুধ বাড়ছে, বারো তেরো কেজির মধ্যে আছে, কেজি বারোই মেনে চলেন। যাই হোক, এটা আপনার ফাইনালি পঞ্চাশ হাজার টাকা হলে দেবো। একদম চার দাঁত বকন গায়ে, পঞ্চাশ হাজার টাকা দাম রেখেছি এর। সব দামাদামি বলে দিচ্ছি আপনাদেরকে। যাই হোক, যেটা যেমন কন্ডিশনে আছে। আচ্ছা, এ প্রেগনেন্ট আছে আপনার চার মাস ওভার হতে চললো প্রায়। তো যাই হোক, এটা আপনার যখন বাচ্চা দেয় সেই ক্ষেত্রে এর দাম হচ্ছে, মানে যখন বাচ্চা দেয় তখন আপনার চোদ্দো কেজি দুধ দেয়। ছোট্ট ওলান, ছোট্ট মোড় হয়, তার মধ্যেই এ ভালো দুধ করে জার্সির মধ্যে। যাই হোক, এর বাছুরটাই চোদ্দো হাজার টাকা দাম দিচ্ছে, আলাদাভাবে আমি দিইনি, এখনও মায়ের দুধ খাই। বকনা বাছুর আছে, তো বাছুর মা সহ ষাট হাজার টাকা দাম রেখেছি, একদম ফিক্সড রেট। এখনও পর্যন্ত এর আট কেজি দুধ আছে, প্লাস চার মাসে প্রেগনেন্ট আছে, চার মাস প্লাস হয়ে গেল মনে হয়। আর তাছাড়া একটা বড় বকন আছে, বকনা আছে ভালো জার্সির মধ্যে। আচ্ছা, এটা হয়ে গেল। সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, খুবই ভালো গায়ে।
আচ্ছা, এই যে গাইটা আছে, এই গাইটাও খুবই উঁচু পুরু গাই, লম্বা চওড়া আছে ক্রসের মধ্যে। তো যাই হোক, এই যে গাইটা আছে, এই গাইটার ক্ষেত্রে আপনারা নয় থেকে দশ কেজি ভালোভাবে দুধ পাবেন। আর দামাদামির দিক দিয়ে যদি দেখা যায় তাহলে এর দাম রেখেছি আমি সাতচল্লিশ হাজার টাকা। শাড়িতে এদের দাম পেয়ে যাবেন সাতচল্লিশ হাজার টাকা দাম রেখেছি। দাম বেশি চাইছি না কো, হ্যাঁ, কারো যদি প্রয়োজন হয় নেওয়ার মতো, একদম জেনুইন গায়ে আছে, রোগমুক্ত গাই, এবং যা দুধ বলবো সেই দুধ হতে হবে সর্বপ্রথম। আচ্ছা, এটা আমি দেখিয়ে দিই। এই যে এটা আছে জার্সির মধ্যে, হয়তো অনেকে ভাববেন যে বুড়ি গায়ে, আসলে তা নয়, এর জার্সির মধ্যে পিওরিটি খুব বেশি আছে আমাদের মাটি, কিন্তু এই গাইয়ের মডেলগুলি এর এই ধরনের হয়, আপনারা জানেন। তো এই গাইটা কম খোরাকে খুব ভালো দুধ দেয়, দুধ দেয়। এর তিনবার বাচ্চা দিয়ে ফেলেছে, এ চারবারে পড়েছে। যাই হোক, চারবারে পড়বে, তিনবার বাচ্চা হয়েছে, বুড়ি গায়ে নয়, তিনবার বাচ্চা হয়েছে, চারবারে প্রেগনেন্ট হবে, এখনও হয়নি গো প্রেগনেন্ট। যাই হোক, কচি বাছুর আছে এর সাথে। তো এর দুধ যদি দেখা যায় তাহলে তেরো কেজি দুধ আছে, ভালোভাবে তেরো কেজি দুধ আছে। বাচ্চা সহ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেবো, পঞ্চাশ হাজারে দিয়ে দেবো এটা। আচ্ছা, এই একটা দেখিয়ে দিই, বাঘা গরু ভালোভাবে দেখিয়ে দিই। দাম একদম হোলসেল দিচ্ছি, এই রেটে আপনারা কোথায় পাবেন না, এত জেনুইন গায়ে, এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্ত সবল গাই। আর তাছাড়া আমাদের ওয়েদারে এদের কোনো রকম অসুবিধা হয় না। যাই হোক, এর দুধ পেয়ে যাবেন আপনারা দশ থেকে এগারো কেজি। আর সব থেকে বড় পয়েন্ট, দুধ আপনারা দেখে নিয়ে যেতে পারেন, দুই টাইমের দুধ দেখে নিয়ে যেতে পারেন, তিন টাইমও দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, গায়ের চেহারা হয়তো মোবাইলে কেমন লাগছে আমি জানি না ভিডিওর মাধ্যমে, কিন্তু চেহারা খুব একটা খারাপ নয়, চেহারা সব মিডিয়াম আকারে চেহারা আছে। তো যাই হোক, এই গাড়িটার দাম রেখেছি সাতচল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড রেট, দশ থেকে এগারো কেজি দুধ, ফিক্সড রেট সাতচল্লিশ হাজার টাকা, একদম হোলসেল রেটে দিচ্ছি, দেখে নিতে পারেন। যাই হোক, আবারও বলে দিচ্ছি, এই বাঘাটা সাতচল্লিশ হাজার। ওই যে জার্সি পিওরিটি ভালো আছে, ওটা দাম রেখেছি আপনার পঞ্চাশ হাজার, এগুলো সব ফিক্সড রেট। এই যে সামনে দাঁড়িয়ে আছে ওটা সাতচল্লিশ হাজার।
রেট এমন কিচ্ছু বেশি চাইনি কো, খুব ভালো গাই। কেউ যদি একসাথে নিতে পারেন তাতে কোনো কোনো অসুবিধা নেই, আপনারা নিতে পারেন। শরীর স্বাস্থ্য খুবই ভালো আছে গরুর। গরু আপনারা হয়তো ভাববেন যে খুব রোগা পাতলা, আসলে তা নয়। আর কেউ বয়স্ক গাই নয় যে অনেক বিয়ন হয়ে গেছে, বয়স হয়ে গেছে, সেটা মনে করবেন না। খুবই ভালো গাই। বকনা বাছুরগুলো আমি দেখিয়ে দিই। দাম যেই রেট রেখেছি, ওই যে একটা মা দেখাচ্ছিলাম তারই এটা বাছুর, বকনা বাছুর অনেকখানি বড় হয়ে গেছে। এটা এইচএফের ক্রস এই বকনা বাছুরটা। তো যাই হোক, গায়ের রেট আমি যেগুলো রেখেছি খুব জেনুইন, খুব ভালো, কমের মধ্যে ভালো গাই। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কেউ যদি পুরো নিতে পারেন তাও আমি দিয়ে দেবো, অসুবিধা কিচ্ছু নেই।